কিভাবে করে গুগল chrome বা যে কোনো ব্রাউজারের ক্যাশ বা মেমোরি বা কুকিজ ডিলিট করতে হয়।
এগুলা না, এই এই কয়টা দিলে এখানে যে কয়টা আছে উপরে যে কয়টা আছে, যে কয়টা
এগুলো হয় কি, অনেকদিন থাকার কারণে আমাদের ব্রাউজারের মেমোরিগুলো ধরে রাখে, অনেক কিছু আপডেট আসে না, অনেক কিছু ভুলভাল দেখায়, এরকম প্রবলেম হয়।
উপরে যে কয়টা ওয়েবসাইট একশো একশো মনিটর, উপরে যে কয়টা আর একটু ছোট করে দেন না, ছোট করে দেন।
তো এইটা সলভ করার জন্য একটা বেস্ট উপায় হচ্ছে, এই যে ব্রাউজারে যাবেন, এটা হচ্ছে আপনার ব্রাউজার। ব্রাউজারে দেখবেন আপনার হাতের ডান পাশে তিনটা ডট চিহ্ন আছে, ওখানে ক্লিক করে সেটিংসে চলে যাবেন অথবা হিস্টোরিতে ক্লিক করবেন।
লাইন হয়ে গেলে আমি সুন্দর করতে পারবো,
করার পরে হিস্টোরিতে ক্লিক করলে অল হিস্টোরি আসবে। এখানে এখানে আপনার যাবতীয় সমস্ত হিস্টোরি এখানে শো করতেছে। আপনি হাতের বাম পাশে তিন নম্বর একটা অপশন আছে যেখানে লেখা ডিলিট ব্রাউজার ডাটা, এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে দেখবেন আপনার অটোমেটিক্যালি একটা পপ আপ বক্স আসছে, লেখা আছে last four hour, twenty four seven, week, all. আমরা দিব অল টাইম। দেওয়ার পরে আমাদের ব্রাউজার হিস্টোরি ডিলিট করলেও ইস্যু নেই, কারণ যদি আপনার গুগলের সাথে জিমেল কানেক্টেড থাকে তাহলে সব কিছু অটো সিঙ্ক হতে থাকে, সব রিমুভ করলেও আবার সব চলে আসে। ইন কেস যদি আপনার মেমোরি না থাকে তাহলে আপনি এটা টিক চিহ্ন উঠাই দিবেন, দিয়ে কুকি সেটিংস, তারপর হচ্ছে যে ক্যাশ, ইমেজ অ্যান্ড ফাইলস, এটা দুইটাতে টিক চিহ্ন দিয়ে clear data, delete all data দিয়ে দিবেন। এই দেখেন আমি ডিলিট দিলাম, আমার ব্রাউজারটা যত ধরনের মেমোরি ক্যাশ ছিল, আজে বাজে যা কুকিজ বা যা ছিল, পপ আপ সব কিছু ক্লিয়ার হয়ে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এখন এটা ফাস্ট এবং সব কিছু ঠিক মতো কাজ করবে। সো এইভাবে করে আপনারা ক্যাশ রিমুভ করে নতুন করে কাজগুলো করেন, এতে করে আপনার সফটওয়্যারে যদি কোনো জায়গায় কোনো সমস্যাগুলো থাকে এগুলো ক্লিয়ার হয়ে আমরা যে আপডেট দিচ্ছি এগুলো পেয়ে যাবেন হাতের কাছে। ধন্যবাদ সবাইকে।